ওমানের সালালায় বসবাসরত প্রবাসীদের উদ্দেশ্যে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। আগামী ১৬ এবং ১৭ ফেব্রুয়ারি সালালা ইভেন্ট হল থেকে অঞ্চলটিতে পূর্বে ট্যুরের পাসপোর্ট বিতরণ করা হবে। এর ১০ দিন পর ২৭ ফেব্রুয়ারি থেকে সালালায় ৩ দিন ব্যাপী অন্যান্য কনস্যুলেট সেবা দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে কনস্যুলেট সেবা সংক্রান্ত বিস্তারিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। জানানো হয়, আগামী ১৬ এবং ১৭ ফেব্রুয়ারি দূতাবাসের একটি ভ্রাম্যমাণ টিম সালালা ইভেন্ট হলে অবস্থান করবে। তবে এই দুই দিন শুধুমাত্র পূর্বের পাসপোর্টগুলোই বিতরণ করা হবে। আর ২৭ ফেব্রুয়ারি থেকে ১ মার্চ পর্যন্ত ৩ দিন একই স্থান থেকে কনস্যুলেট সেবা কার্যক্রম পরিচালনা করা হবে। এ সময় আগের ট্যুরের পাসপোর্টগুলো বিতরণ করার পাশাপাশি পাসপোর্ট আবেদন গ্রহণ, সত্যায়ন, আউটপাসের আবেদন গ্রহণ, জন্ম নিবন্ধন, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নবায়ন, আইনি সহায়তা সহ অন্যান্য সকল কনস্যুলেট সেবা প্রদান করা হবে। ২৭ ও ২৮ ফেব্রুয়ারি সকাল ৮টা ৩০ থেকে সন্ধ্যা ৬টা এবং ১ মার্চ সকাল ৮টা ৩০ থেকে দুপুর ১২টা পর্যন্ত সেবা কার্যক্রম চলবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।